গ্রিন Shipbuilding মতো উদ্ভাবনী প্রযুক্তি নিশ্চিত করা গেলে 2-3 বছরের মধ্যে দেশের জাহাজ নির্মাণ শিল্পের বাজার $1 বিলিয়ন উন্নীত করা সম্ভব। একই সাথে শ্রমঘন এই খাতে আরও 1 লাখ লোকের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। শনিবার রাজধানীতে জাহাজ নির্মাণ শিল্প এবং জাহাজ রপ্তানি সংক্রান্ত সেমিনারে এসব কথা উঠে আসে।
2024 সালে বিশ্বব্যাপী জাহাজ নির্মাণ শিল্প খাতের বাজার ছিল $155 বিলিয়ন। এর মধ্যে চায়নার শেয়ার শতকরা 54.6 ভাগ, কোরিয়ার শতকরা 28 ভাগ এবং জাপানের শতকরা 12.6 ভাগ। আর বাংলাদেশ এ পর্যন্ত 50টি জাহাজ রপ্তানি করে প্রায় $200 মিলিয়ন বাজার তৈরি করেছে। আগামী 2 থেকে 3 বছরের মধ্যে বাংলাদেশ জাহাজ নির্মাণ শিল্পের বাজার $1 বিলিয়ন উন্নীত করা সম্ভব বলে জানিয়েছেন জাহাজ নির্মাণ শিল্পের সঙ্গে জড়িতরা। শনিবার ঢাকায় বিজনেস ফোরাম অব বাংলাদেশ আয়োজিত সেমিনারে তারা এসব কথা বলেন।
Shipbuilding ডেভেলপমেন্ট ফান্ড লাগবে, এইটাকে কন্ট্রোল করবে বাংলাদেশ ব্যাংক, যেন টাকাগুলো মিসইউজ না হয় এবং লো কস্টে শিপইয়ার্ডগুলো পায়। আমাদের দেশে 2027 সাল থেকে মিনিমাম 1 বিলিয়ন, যদি বেশি করতে পারে এটা 4 বিলিয়ন পর্যন্ত আর্ন করতে পারবে।
রিফান্ড গ্যারান্টিটা, মানে জাহাজে যারা অর্ডার দেয় তারা কিন্তু একবারই সব পয়সা দামটা দিয়ে দেয় না, 20% 20% করে ফেজ ফেজ ওয়াইজ দেয়। ওই যে যখন টাকা দেয় ওটার কিন্তু একটা গ্যারান্টি থাকতে হয়। রিফান্ড গ্যারান্টিটা না পেলে ওরা বিদেশি যারা যারা অর্ডার দিয়েছে, অর্ডার বেশ আছে, ওরা এটা কার্যকরী হবে।
জাহাজ নির্মাণ শিল্প জাতীয় অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি দেশের অন্যতম রপ্তানি খাত হিসেবে প্রতিষ্ঠা পাওয়ার সম্ভাবনা রাখে বলে মনে করছে সরকার।
একটা শিপ বানাতে 30 মাস সময় লাগে, হ্যাঁ, কিন্তু আবার ওই 30 মাস যদি আপনি অপেক্ষা করার মতো আপনার সামর্থ্য থাকে, তাহলে কিন্তু আপনার এক ধাক্কায় আপনি যেটা বিক্রি করে যে প্রফিটটা পাবেন, এখানে একটা অর্ডার আসলে সেটা 30 মাস সময় লাগতেছে সেটা সাপ্লাই করতে, কিন্তু এই 30 মাস পরে তারা যে আর্নিং করবে সেটা ওই গার্মেন্টের 30 বছরের সমানই হয়তো আর্ন করবে কিংবা আরও বেশি করতে।
মেরিটাইম বিশেষজ্ঞরা বলছেন, জাহাজ নির্মাণ শিল্পকেও সফল রপ্তানি খাত হিসেবে প্রতিষ্ঠা করা গেলে কর্মসংস্থানও বাড়বে।
And shipbuilding.
Shahriar Emon, দীপ্ত সংবাদ, ঢাকা।